হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও আছি, মানে ভালো থাকার চেষ্টাও করি, ভালোও আছি। আজকে ঘুম থেকে উঠতে আমার দেরি হয়ে গেছে, তারপরে আবার রান্না করতেও দেরি হয়ে গেল। সকালে উঠে সকালবেলা সবার আগে স্নান করে পুজোটা করে নিই, আর সেই স্নান করতে গিয়েই হলো বিপত্তি। কী বিপত্তি জানো? সে কুমির টাইপের যে বড় বড় টিকটিকিগুলো হয়, একটা না দুখানা ছিল বাথরুমে। স্নান করতে তো যেতেই পারছি না ভয়তে। তোমাদের কার কিসে ভয় আমাকে একটু কমেন্টস বক্সে জানিয়ে দিও, কে কোথা থেকে দেখছো সেটাও জানিয়ে দিও। আমার তো টিকটিকি আর আরশোলাতে প্রচণ্ড প্রচণ্ড ভয়। যেখানে টিকটিকি আরশোলা থাকবে সেখানে আমি নেই। আবার ওদেরকে জল ঢেলে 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 তাড়িয়ে দিলাম, তারপরেও আবার এসে বসে আছে। কি ঢিট, বাপরে বাপ, কি ঢিট টিকটিকি। আবার উল্টিয়ে তেড়ে তেড়ে আসছে আমার দিকে। আর এই জন্য দেরি হয়ে গেল রান্নাটা করতে। রান্না করতে দেরি হয়ে গেল বলে আজকে তাই ডিমের ঝোল আর ভাত করে নিচ্ছি। তো তাই জন্য আজকে তাড়াহুড়ো করে নিই। দেখো বড় বড় করে সব কেটে ফেলেছি, এমনি তো দেরি হয়ে গেছে। আর এই যা গরম পড়েছে না, রান্নার কাছে আসতেই ইচ্ছা করছে না। এবারে সব তাড়াতাড়ি করে সব কেটে নিয়েছি, পেঁয়াজ আদা রসুন সব কেটে টেটে নিয়ে রান্না করে নিচ্ছি। কী করবো বলো, সব একার হাতে আমাকে করতে হয়। তোমরা কে কী রান্না ভালো পারো আমাকে জানিও তো কমেন্ট বক্সে। আমি তো আগে কিছুই পারতাম না, সব মা করে দিত জানো, রান্না টান্না সব করে দিত। এখন মা নেই, কেউ করে দেওয়ার নেই। তখন মা কিন্তু বলতো আমাকে, যেদিনকে তুইও মা হবি সেদিনকে তুই বুঝবি। সত্যি তাই, এখন মা ছাড়া মায়ের ওই কথাগুলো মনে পড়ে জানো তো। সব কিছুর আগে না মায়ের ভালোবাসাটা, যার মা নেই সে বোঝে মায়ের ভালোবাসা। মিস করি মাকে, খুব মিস করি, কষ্টও লাগে খুব মায়ের। বিশেষ করে রান্না করতে গেলে জানো তো চোখে জল এসে, কিন্তু রান্না করতে করতে কেউ কাঁদবে না, রান্না করতে করতে চোখে জল আসতে নেই। রান্নাটা একটা আর্ট। তখন ভাবতাম উফ রান্না করা এমন কী আছে, মা তো ওই তো এই একটু মশলা দেবে, এই একটু ফোড়ন দেবে, এই তেল দেবে, এই দেবে, হয়ে যাবে। এখন বুঝি যা খুশি রান্না করে দিলে হয় না, অন্যকে খাওয়ানোর আগে নিজেকে খেয়ে দেখতে হয় সেটা কেমন। তাও তাড়াতাড়ি করলাম আজকে এরকমভাবেই, দেখি কেমন লাগে খেতে। চেষ্টা করি ভালো করার গো, সব কিছুই ইমপ্রুভ করার চেষ্টা করি, কিন্তু ভালো তো আস্তে আস্তে হয় বলো, সব কিছু কি একবারে হয়ে যায়? আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তোমাদের, প্লিজ আমাকে ফলো করে দিও, আমাকে কমেন্টস করো প্রচুর প্রচুর, লাইক করো।
ভালোবাসা দিও, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে আবার পরে। টাটা।